হুম,
আমি মরণব্যাধি ক্যান্সারে ভুগতে আছি। আমি এইদিকে তো এই সাত আট দিন আগে আমি ঢাকা আটটা চিকিৎসা করে আইছি। চিকিৎসায় বলছে আমার ইন্ডিয়া যাইতে। এখন আমার চিকিৎসা করার মতো কোনো আর্থিক সাহায্য নাই। এখন আপনাদের কাছে আমি বিনত অনুরোধ করছি, আমার চিকিৎসার জন্য কিছু আর্থিক সাহায্য আপনারা আমারে দেন, আর না তো আমি বাঁচতে পারতেছি না। আমার কিছু নাই, বাড়ি ঘর কিছু নাই, বাবা মা দুই ভাই আগে এরকম ক্যান্সারে মারা গেছে।
পরের জায়গায় যাই
আমার বাবা মা না, বাবা নাই, মা আছে, মা আছে বৃদ্ধ লোক। কারণ আমি যদি এই রোগে আমি যদি মারা যাই তাহলে আমার মা চলবে কিভাবে? আপনারা একটু আমার সাহায্য করেন যাতে আমি সুস্থ হয়ে আমার মায়ের নিয়ে বাঁচতে পারি।
আমার ছেলের চিকিৎসা করতে আপনারা কিছু পয়সা, আমার কিছু নাই। এখন এই ছেলেটা আমার ছেলে আর আমি এই জায়গায় থাকি, বুঝছেন? সব বাড়ি ঘর দুয়ার সব আমার বিক্রি করা। এখন পর ছেলের আমার চিকিৎসা করা লাগে। আপনারা একটু সাহায্য করলে আমার ছেলেটার চিকিৎসা আমি করতে পারি। এই আপনার দ্বারা একটু আমার আবেদন।
বলবো।
আর খালি কবি কি সুমন।
আমি উনেশিয়া গ্রামের আমার বাড়ির পাশে সুমন ঘোষ। আমরা এই জায়গা চল্লিশ পাঁচচল্লিশ বছর ধরে আসছি। ওরা আমাদের সাথে অর্থ ফর্ত জড়িত। ওরা চারটে ভাই ছিল, আর দুইটা ভাই অলরেডি এই বিলে এই রোগে মারা গেছে, ওর বাপ করোনায় মারা গেছে। ওর সাধারণ ঘরের পোলাপান, ওর বাড়ি ঘর কিছু নাই। ওর লাগে আপনারা যারা সাধারণ লোকজন আছেন অনেক কিছু সাহায্য সবত করেন যাতে ও বাঁচতে আর মারা নিয়ে আপনারা সেই কিছু আর্থিক সাহায্য দেন। আমরাও এলাকার তার যতটুকু যথাসাধ্য চেষ্টা করতেছি, আমরাও আর ট্রিটমেন্ট মিটমেন্ট করার লেগে কিছু।
হ্যাঁ।
সুমন আমার ভাগ্নে হয়। এর চারটে ভাই, তিনটে ভাই মারা গেছে, এখন এই অসহায়। তার বাপ মারা গেছে করোনার সময়, তার মা মা ও বুড়ো, তার কিছু করতে পারে না, তার চিকিৎসার জন্য সে কিছু করতে পারে না, টাকা পয়সা নেই, তার অনেক কি দিয়ে চিকিৎসা হবে, কীভাবে যা ভালো হয় কিছু সাহায্য করেন আপনারা, যেন একটু বাঁচতে পারে।
আমার মামা শ্বশুরের ছেলে, ওরা চারটে ভাই ছিল, দুটো ভাই এমন অসুস্থ হয়ে মারা গেছে। এখন সুমন ঘোষের চিকিৎসা করার মতন কোনো অবস্থা নাই। আপনারা যদি একটু সহযোগিতা করেন তাহলে সুমন ঘোষ বাঁচতে পারবে, এমনকি সুমন ঘোষের মাও বাঁচতে পারবে।